আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি দোকান পজিশন আড়াই কাঠার জমি, ফার্স্ট ক্লাস একটি দোকান পজিশন আড়াই কাঠার জমি। আড়াই কাঠার জমি চাইলে এখানে মাঝখানে সিঁড়ি দিয়ে দুই পাশে দুটা করে চারটা দোকান করতে পারবেন। ওই যে ছাব্বিশ ফুট রাস্তা, এই যে দেখতেছেন ছাব্বিশ ফুটের একটি পাকা রাস্তা, রিক্সাটা দাঁড়ানো। এই রাস্তার পরে এই যে সাটারওয়ালা যে একটা আড়াই কাঠার জমি আছে, এই আড়াই কাঠার জমির পরে এই সামনে এই যে ষোলো ফিট রাস্তা অ্যাটাচ, এই আড়াই কাঠার একটা পরিত্যক্ত বাড়ি। মানে ছাব্বিশ ফুট রাস্তা থেকে একটা প্লট পরেই হচ্ছে আজকের এই আড়াই কাঠার পরিত্যক্ত বাড়িটি। আর এই বাড়ির সামনে আছে ষোলো ফুটের একটি কাঁচা রাস্তা। আর এই বাড়ি থেকে আবার তিন চারটা বাড়ি পরে ওই যে দেখতেছেন মসজিদ, মসজিদ মানে বাড়ির কাছে আপনার মসজিদ, মাদ্রাসা সকল কিছু পেয়ে যাবেন। আর এই বাড়িটা যদি আমি বলি, এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা স্কোয়ার বাড়ি। আর এটা ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটাই হচ্ছে শনি আখড়া এবং তার পরের স্ট্যান্ড হচ্ছে আর রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে আপনার অটোতে দশ থেকে পনেরো অটোতে দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয় রায়েরবাগ কদমতলি বাজার, সরি অটোতে বিশ টাকা ভাড়া নেয় রায়েরবাগ কদমতলি বাজার। এই কদমতলি বাজারের একেবারে কাছাকাছি এই আড়াই কাঠার বাড়ি। এই বাড়িটি কিন্তু আপনার এই বাড়িতে দুই ডবল গ্যাস পেয়ে যাবেন, কারেন্ট পানি যদিও কেটে রাখছে, আপনারা চাইলে যে যখন তখন কারেন্ট পানির কিন্তু ব্যবস্থা করে দিতে পারবেন, কারণ কারেন্ট পানির ব্যবস্থা ছিল এবং ভাড়াও রানিং চলতো। তবে এখন বাড়িটা উপরের চালগুলা ভেঙে ফেলার কারণে এখন ভাড়া চলতেছে না। তো আপনারা চাইলে এগুলো একটু কাজ করে ভাড়াও দিতে পারবেন। আবার চাইলে আপনারা সুন্দর মতো, যেহেতু আড়াই কাঠা জমি আছে, সুন্দর মতো মাঝখানে সিঁড়ি দিয়ে দুই পাশে দুইটা করে দুই রুম ডাইনিং, দুইটা টয়লেট, গোসলখানা, রান্নাঘর করে আপনারা দুই ইউনিটের বাড়িও করতে পারবেন। আর এই বাড়িটির মুখে কিন্তু, জমিটার মুখে কিন্তু আছে প্রায় পঁয়ত্রিশ থেকে তিরিশ ফুট চড়া আছে মুখটা, এবং লম্বায় এরকমই। বাড়িটা পুরোপুরি স্কোয়ার একটা বাড়ি। আর এই বাড়িটার যদি প্রাইসের কথা বলি, এই বাড়িটার দাম চাওয়া হচ্ছে এক কোটি পাঁচ লক্ষ টাকা। তবে আপনারা চাইলে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। আর বাড়িটির যে গেটটা আছে, গেটের ভিতরে যে তালাটা মারা, সেটা আসলে অনেক দিন ধরে তালাটা ঝুলতে কারণে জং পড়ে গেছে, যার কারণে তালাটা খুলে এখন video করতে পারলাম না। তবে আপনারা যখন আসবেন দেখতে, তখন আপনাদের খুলে ভিতরে সম্পূর্ণ দেখানো হবে। আর এইখানে কিন্তু যে দেখেন জানলা দরজা সবই আছে, মানে এগুলো আসলে রুমই ছিল। আর এটার আরেকটা বিষয় আমি বলি, এত সুন্দর স্কোয়ার জমি কিন্তু সাধারণত পাওয়া যায় না। আর এই পাশেও কিন্তু আরেকটা বাড়ি আছে, মানে এটা আসলে ফার্স্ট ক্লাস বাড়ি বলা যায় দাম অনুযায়ী। আড়াই কাঠা জমি মানে সুন্দর জমি। আবার এখানে ষোলো ফিট রাস্তা আছে আশেপাশে, যেহেতু পাশের প্লটে দোকান আছে, চাইলে আপনারা দোকান করতে পারবেন, মানে দোকান পজিশনই আড়াই কাঠা জমি মাঝখানে সিঁড়ি দিয়ে।
চাইলে আপনারা দোকান করতে পারবেন চারটা।
কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু পাঁচ লিটারের, দুই লিটার এবং এক লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি প্রাকৃতিক দেশি একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া, একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন, এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।